আর এই বিধানসভার তেলিয়ামুড়া ব্লকের মধ্যে কৃষ্ণপুর বিধানসভায় এখন আমরা আছি, এখন দক্ষিণ কৃষ্ণপুরে। এখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, সম্পূর্ণ হয়েছে, সুস্থভাবে হয়েছে। আগামী দিন ওরা কাজ করবে, মানুষের জন্য কাজ করবে। আগামী 5 বছর ওরা মানুষের জন্য কাজ করবে, গরিব মানুষের জন্য কাজ করবে, দুঃখী মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, আমার রাজ্যের জন্য কাজ করবে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তারা উন্নতি করবে। আমি বলছি, নিজের স্বার্থে পরে দেখবেন, যারা গরিব মানুষের স্বার্থে কাজ করবেন। কারণ এই কৃষ্ণপুর এরিয়া আমার বিধানসভা, এটা আমার গরিব এরিয়া। তার জন্য সকল যারা সদস্য হয়েছেন, প্রধান হয়েছেন, উপপ্রধান হয়েছেন, আমি অনুরোধ করেছি ওনাদেরকে সকলের জন্য, গরিব মানুষের জন্য কাজ করা। প্রথমে যা কাজ করবে, রাস্তা কাজ করবে, জলের ব্যবস্থা কাজ করবে, তারপরে বিকল্প কাজ করবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।